মেকাপ করে বা ফিল্টার মেরে হয়তো ফেসে গ্লো ভাবটা আনতে পারে, কিন্তু ন্যাচারাল গ্লোটা তখনই আসবে যখন আপনি ভালো থাকবেন। ভিতর থেকে ভালো না থাকলে স্কিন কেয়ার করেও মুখ ন্যাচারাল হ্যাপিনেস গ্লোটা আনা যায় না। সত্যি একটা নারীর গ্লো হচ্ছে তার একটা ভালো স্বামী, সৎ চরিত্রবান স্বামী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। কিছুদিন যাবৎ খুবই বড় ভিডিও দেওয়া হচ্ছে না, এর জন্য ভাবছি এখন থেকে বড় ভিডিওগুলো দেওয়া।
আপনাদের সাথে
অনেক দিনই কথা বলা হয় না, বড় ভিডিওগুলো না দিলে মনে হয় যেন আপুদের সাথে তেমন করে কথাটা বলা হয় না। এই তো প্রতিদিনের মতোই রান্নাবান্নার আজকেও আয়োজন করা হয়েছে। প্রথমেই তো আপনারা দেখলেন যে ক্ষেত থেকে একটি লাউ কেটে নিয়ে আসছি। নিজেদের ক্ষেতের সবজিগুলো খেতে কিন্তু সত্যি অনেক মজার লাগে। এভাবে যখন তাড়াহুড়ো করে রান্না করা হয় তখন রান্না চড়িয়ে দিয়েও পেঁয়াজ কাটতে হয়, সবজি কাটতে হয়, সব কাজগুলো রান্না বসিয়ে দিয়েই করতে হয়। এই যে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি একটা, আর এদিকে সবজিটাও কেটে নিচ্ছি। এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে। আচ্ছা, শহরের দিকে তো এখনও শীত পড়া দেয়নি, কিন্তু গ্রামে কিন্তু প্রচুর শীত। এত পরিমাণে ঠান্ডা যে রাতের বেলা ঠান্ডায় একদম জমে যাওয়ার মতো। গ্রামের মানুষগুলো সত্যি শীত একদম কাছ থেকে উপভোগ করে। যেহেতু গ্রামে মানুষ কম, এর জন্য হয়তো শীতটা একটু বেশি লাগে। মানুষেরও কিন্তু অনেক গরম আছে। শহরে যেহেতু অনেক ঘনবসতি, এর জন্যই হয়তো বেশি পরিমাণে গরম লাগে। আমাদের এখানে একটু একদম গ্রাম সাইডে বেশি শীত লাগে, আবার যদি একটু শহর সাইডে যান তাহলে হালকা একটু শীত কম লাগে। আর ঢাকা শহরে তো আরও কম শীত লাগে। এই তো আজকে হাঁসের মাংস রান্না করব। শীত মানে হাঁসের মাংস। শীতের সময় হাঁসের মাংসটা খেতে মনে হয় যেন বেশি ভালো লাগে, কিন্তু যদি থাকে আপনার অ্যালার্জি ভাই, যে জিনিসগুলো খেতে খুব টেস্টি ওগুলোই আপনি খেতে পারবেন না। এই যে মাংসটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেছেন কত সুন্দর কালার হয়েছে। খেতে ইচ্ছে করলে অবশ্যই বাসায় রান্না করে খাবেন, কেননা দাওয়াত দিলে তো আর আপনারা আসতে পারবেন না। এই যে এখন সেই হাঁসের মাংস দিয়েই আজকের সেই ছোট্ট লাউটাও রান্না করব। রান্না করার জন্য প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি এবং হাঁসের কিছু হাড়গোড় দিয়ে খুব ভালো করে এই যে হলুদ, মরিচ, লবণ এবং যতটুকু মশলা প্রয়োজন। লাউতে আমরা খুব কম মশলা খাই, বেশি মশলা দিলে লাউয়ের টেস্টটাই নষ্ট হয়ে যায়। এই যে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এখন এই তো অল্প একটু ঝোলের পানি দিয়ে লাউগুলো দিয়ে দিব। যেহেতু লাউটা অনেক কচি, এর জন্য খুব অল্প পানিতেই সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, প্রথমে যে আমি কথাটা বলেছি ওটা কিন্তু একদম সত্যি। আপনার স্বামী যদি ভালো হয় আপনার মন মরা কখনোই থাকবে না, আপনার মুখটা থাকবে একদম হাস্যোজ্জ্বল। আর যদি স্বামী দিয়ে অশান্তি থাকে, পরকীয়া করে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তাহলেই কিন্তু আপনার মন থাকবে শুকনো। এটা একদম সত্যি। কিছু কিছু মানুষকে দেখলেই বোঝা যায় যে কে একদম ন্যাচারাল সুন্দর বা ন্যাচারাল হাসি খুশি থাকে। প্রত্যেকটা মেয়েই চায় তার স্বামী তার মনের মতো হোক, তো কিছু কিছু স্বামীরা তা হয় না। ভাগ্য বলেও তো একটা কথা থাকে, সব কিছু চাইলেই যে পাওয়া যাবে এমন না।
তবে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলে একদিন আল্লাহ তাআলা সব কিছুই দেবেন।
তারপরও যদি
পরিস্থিতি খারাপ আসে সেটা অন্য কথা। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার লাউ রান্না করা হয়ে গিয়েছে। যেহেতু হাঁসের মাংস দিয়ে লাউ রান্না করেছি, হাঁসের মাংস রান্না করেছি, তো আমার আব্বা জান তো আর এটা খেতে পারবে না, তার জন্য তো আলাদা করে রান্না করতে হবে। সে যেহেতু পাঙ্গাস মাছ খুব পছন্দ করে, এর জন্য আলু দিয়ে তার জন্য পাঙ্গাস মাছ রান্না করে নিচ্ছি। এই তো একদম কষিয়েই রান্না করছি। এভাবে পাঙ্গাস মাছ কষিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে। আমার আব্বাজানের জন্য ভেজে রান্না করি না, তবে আমরা রান্না করলে ভেজে রান্না করি। এই তো ভালো করে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দিব। ফাইনাল লুক আর দেখাতে পারলাম না, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।